বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, পাশাপাশি আপনার আমার আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানের প্রতি শ্রদ্ধা রেখে সালাম জানিয়ে তাদের প্রতি আমার দলের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে ওটা পরে শ্রদ্ধা জানিয়ে আজকে আমার এই মনোনয়ন প্রাপ্তির ব্যাপারে তাদেরকে দলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। পাশাপাশি আমার নেতা কর্মীরা, গাংনীর সকল নেতা কর্মীরা যে কোনো সময়, যে কোনো অবস্থায়, যে কোনো আন্দোলন সংগ্রামে সাথী নেতৃবৃন্দ সহ গ্রামগঞ্জের কর্মীরা আমার সাথে একত্রতা ঘোষণা করে উজ্জীবিত করে তুলেছিল আমাকে। আমি সকলের সহায়তায় সকল কর্মকাণ্ড করার কারণে আমার বিশ্বাস দলের তদন্ত কমিটির বিচারে আমরা হয়তো দল গাংনীর আমার সমর্থিত মানুষদেরকে নিয়ে আমরা এগিয়ে গিয়েছি, তাই আজকে হয়তো এই মনোনয়ন আমাদের পক্ষে পাওয়া সম্ভব হয়েছে। এখন আমার প্রত্যাশা সকল বিএনপির নেতা কর্মীদেরকে একসাথে নিয়ে ভাইয়ের মতো কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ধানের শীষের বিজয়ের কারণে, বিজয়ের উদ্দেশ্যে, দলের বিজয়ের উদ্দেশ্যে প্রতিটা নেতা কর্মীকে সঙ্গে পাশে পেতে চাই। পাশে পাওয়ার প্রক্রিয়া আমি সকাল হওয়ার সাথে সাথে শুরু করব। তাদেরকে নিয়ে একসাথে আমি নির্বাচনের মাঠে নামবো। এই হলো আমার প্রত্যাশা, এই হলো আমার অঙ্গীকার। শেষ বার্তা, আপনারা বিবেকবান মানুষ, আমার বিএনপি ছত্রছায়ায় যে ভাইয়েরা আছেন তারা তো আমি ভাবতেই পারি তারা বিএনপির মানুষ, বিএনপিকে ভোট দেবে, ধানের শীষকে ভোট দেবে। তার বাইরে যে সমস্ত ভাইয়েরা আছে তাদেরকে বলবো, গাংনীতে একটি মানুষের চরিত্র ভালো মন্দ বিচার বিশ্লেষণ করে ন্যায় মানুষ হিসাবে যাকে আপনারা খুঁজে পাবেন, পেয়েছেন বিগত দিনে, এখনো পাবেন, তাকেই আপনারা আপনাদের মূল্যবান ভোটটি দিয়ে গাংনী পরিচালনার দায়িত্ব সুন্দর করে পরিচালিত আমি করতে পারি সেই জায়গায় দাবি রেখে আমি সেই ভাইদেরকে উদাত্ত আহ্বান রাখতে চাই। আমার বিষয়টা আপনারা সুন্দরভাবে বিচার বিশ্লেষণ করে যদি আপনাদের মনে হয় আমি আমজাদ এত খারাপ মানুষ নই, ভালো মানুষ, তাহলে আপনারা আমার সপক্ষে আমাকে বুদ্ধি দেবেন, আমাকে ভালোবাসবেন, আমাকে ভোট দেবেন।
কোনো কিছু ভুল যদি করতে যায় শাসন করবেন, এই অধিকার দিয়েই আমি তাদের ভালোবাসা পেতে চাই। ধন্যবাদ।